আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতেই পাচ্ছেন আনন্দ বেকারির দুইটা প্যাকেট এবং বিশটা খালি বাটি রাখা হয়েছে। আসলে আজকে আম্মা আসছে, তা আম্মার জন্য আনন্দ বেকারি থেকে, পুরান ঢাকার সেই বিখ্যাত আনন্দ বেকারি, এই আনন্দ বেকারি থেকে মিষ্টি দই আম্মার খুব পছন্দ। আর আরেকটা আছে রসমালাই, এটা হচ্ছে আমার মেয়ে নাজ, ওর খুব পছন্দ। তা আজকে দুপুরে যে নিয়ে আসলাম, তা আম্মার বাসায় চলে আসছে, আম্মাকে আবার ডাক্তার দেখাইতে নিয়ে যাব, তো এই জন্য আর কি আমার শাশুড়িও আসছে। তো এখন ওনাদেরকে আর কি এই একসাথে নিয়ে এই মিষ্টি দই এবং রসমালাই আমরা নাস্তা হিসেবে খাবো। তো নাচ খুলো তো প্যাকেট, প্রথম খুলো এটা, হ্যাঁ আস্তে আস্তে করো। হ্যাঁ, এটা হচ্ছে রসমালাই, এটা বাড়িটা আগে উঠাও আস্তে করে। রাখি, তুমি কষ্ট না খুলতে পারবো না, রাখো, এটা কষ্ট ই করো, তোমার আম্মু দেখুক আগে। তুমি দেখছি আস্তে করে ই করো, লাড়া খেলে কিন্তু এসে পড়ো, এটা কষ্ট মেরাতে। আমরা মাঝে মধ্যে পুরান ঢাকার সেই বিখ্যাত আনন্দ বেকারি, ওইখান থেকে নাস্তা এনে খাই।
হুম, দাঁড়াও।
তো টক দইটাও আমার কাছে খুব ভালো লাগে। আর আমার আম্মা মিষ্টি দইটা অনেক পছন্দ করে।
এটা
এটা ফেলে দাও। তো এখন বারো, এটাতেই দাও, এই
দই।
দই দিবা নাকি রসমালাই দিবা এটাতে? রসমালাই, নাজের পছন্দের রসমালাই। সবার থেকে নাচকে একটা বেশি দিবা, নাচ একটা বেশি পাবে। তবে পুরান ঢাকার যে আনন্দ বেকারি, যে ওদের খাবারের মান ভালো, স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যসম্মত খাবারের মান ভালো, আর খাবার খুব টেস্ট হয় ওদের।
নো,
আর শুক্রবার দিন বিশেষ করে জুম্মার পরে ওদের দোকানে ঢুকলে দেখা যায় কীরকম ভিড়।
এই যে এই সাইডে রাখো। হ্যাঁ,
এগুলো নাচকে দিয়ে দাও সব।
এটা আবার পরে খেয়ে নেবো।
হ্যাঁ, পরে খাবো রাত্রে।
এখন ট্রেটা ট্রেটা ঘুরায় নাও, নিলে হ্যাঁ ইয়াটা দুইটা বাড়তে পারবা।
এটা রাখছি।
আইসক্রিমের মতো সাজাইয়া দিবা। হ্যাঁ করে এই তো বাস।
অল্প হবে।
নাজ আবার মেয়ে দই অত পছন্দ করে না, নাজের পছন্দই হচ্ছে রসমালাই। আর কালো জামটাও পছন্দ করে, কালো জামও খায় নাজ।
চামচ চামচগুলো দিয়ে
হ্যাঁ আস রাস্তায় পড়ে ঢালো, এই ফ্যান উঠলে কিন্তু পড়ে যাবে। বাস, হ্যাঁ বাস। তো আমাদের নাস্তা রেডি। কি আজকে নাস্তা হচ্ছে মিষ্টি দই এবং রসমালাই, ওর সাথে কেকও আছে না?
হ্যাঁ,
আচ্ছা
কোকো আছে।
ঠিক আছে, চলো তোমার দাদুকে নিয়েই করে দেই, তোমার নানু আর দাদু খাবে, সাথে আমরাও খাবো, একসাথেই খাবো। নিয়ে আসো নাস্তা, নিয়ে আসো, আসো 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 আসো, দাও।
রাখি আসতে দেখো নাচ। তো ভিউয়ার্স, এই যে আমার আম্মা আর এ হচ্ছে আমার শাশুড়ি। আজকে দুজনকে একসাথেই নাস্তা, আম্মার পছন্দের মিষ্টি দই এবং রসমালাই, নাজের পছন্দ রসমালাই। আপনারা তো মিষ্টি দই পছন্দ করেন না, আপনারা টক দইটা বেশি পছন্দ করেন।
এক একজনের এক এক রকম ইয়া।
হ্যাঁ, তো এই যে আজকে আসবো এই কারণে মিষ্টি দই নিয়ে আসছি আনন্দ বেকারির, আনন্দ বেকারির। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এখন আমরা সবাই নাস্তা করব আম্মাকে নিয়ে, শাশুড়িকে নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।